সবাই বলবে শীত অনেক ভালো লাগে, কিন্তু কেন জানি আমার কাছে শীত একদমই ভালো লাগে না, কারণ শীতের দিনে মানুষ বেশি অসুস্থ হয় তার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RIMJIM'S KITCHEN'S থেকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব পাবদা মাছের ভুনা, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। শীত আসছে সেই রকমভাবে সমুদ্রের এবং শীতের শাকসবজি খেতে অনেক ভালো লাগে, কিন্তু শীতটা তেমন একটা ভালো লাগে না। এটা রান্না করার জন্য আগে থেকেই লবণ আর হলুদ মেখে সুন্দর করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে লবণটা ভিতরে ভালো করে যায়। তৈল দিয়ে কিছুক্ষণ তৈলটা নেড়ে চেড়ে দিয়েছি যাতে গরম হয়, গরম হলে মাছটা ভেজে নেব তার জন্য। শীত আসে কিন্তু শীত ভালো লাগে খাওয়ার জন্য, কিন্তু শরীর স্বাস্থ্য সবটাই খারাপ লাগে, কারণ প্রতিদিনই ঠান্ডা লেগে থাকে। এই তো বাচ্চাদের ঠান্ডা লাগে, মুরব্বিদের ঠান্ডা লাগে, আর বিশেষ করে আমার তো সবসময় বেশি বেশি ঠান্ডা লাগে। শীতের দিনে একদমই আমি শীত সহ্য করতে পারি না। মাছটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। মাছটা তেমন একটা ভাজবো না, হালকা করে ভেজে নেব। সুন্দর করে মাছটা ভেজে নেব এবং এপিট ওপিট করে আমি দুই পারে মাছটা দিয়ে দেবো, কারণ একসাথে ধরবে না তার জন্য। আর তেমন একটা ভাজা দিইনি, হালকা ভাজা দিয়েছি। আমার মাছের সাইজটা তত একটা বড় ছিল না, ছোটই ছিল। আমার মনে হয় বড় মাছ যে পাবদা মাছটা থাকে ওইটা ভেজে না ভুনা করাটাই বেটার, কারণ কাঁচা রান্না করলে অনেক মজা হয়। আমার মাছটা একটু ছোট ছিল, যার জন্য আমি ভেজে নিয়েছি। এই তো ভাজা কমপ্লিট, আমি আরেকটাতে ভাজবো, তার জন্য হচ্ছে দেন নিয়ে নিলাম। পুরো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আর একটু কিছু পরিমাণ তেল দিয়েছি, কারণ আমি আগেই ভাজাতে অনেকগুলো তেল দিয়েছি, যার জন্য অল্প একটু তেল দিলেই হবে, তার জন্য আর কিছুই করলাম না। এই তো পেঁয়াজ কুচি দিয়েছি। আমার আজকে মাছ ছিল অল্প একটু, যার জন্য আমি পেঁয়াজ কুচিটা অল্প একটু দিয়েছি। আবার আলাদাও পেস্ট দেবো, তার জন্য পেঁয়াজ বেশি একটা দিলাম না। আমি আবার হচ্ছে আদা, রসুন এবং পেঁয়াজ কিছু ব্লেন্ডে পেস্ট করে নিয়েছিলাম আগে থেকেই। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলেই কালার জন্য কিছুক্ষণ ওয়েট করবো এবং সুন্দর করে বেছে নেব। আমরা অনেকে আছি ভিডিওগুলো দেখে চলে যাই না ভাই, ফলো করে ভাই একটু ক্লিক করে যান, লাইক বা কমেন্ট করে যান, তাইলেই তো হয়। আপনাদের ভালো লাগাগুলো শেয়ার করে যান। এই তো সুন্দর করে ব্রাউন কালার জন্য পেঁয়াজটাকে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিব হালকা করে। সবসময় চেষ্টা করবেন একটু মশলাটা সময় নিয়ে কষাতে, তাহলে অনেক ভালো হবে। পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা, যার জন্য আমি একটু পেঁয়াজ কুচিটা কমিয়ে দিয়েছি। আর মশলাটা তেমন একটা দিইনি, কারণ আমার অল্প মাছ ছিল তার জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নেব একটু সময় নিয়ে, তার জন্য হচ্ছে দেন আপনারা মশলার কাঁচা ফ্লেভারটা থাকবে না। আর এখানে আদা দেওয়া তো, তার জন্য হচ্ছে আদার ফ্লেভারটা থাকবে না। লবণ দিয়েছি পরিমাণ মতো।
আমি সব সময় আদা রসুনের সাথেই লবণটা অ্যাড করে দিই, তাইলে আমার মনে হয় কি লবণটা মশলাটা কষানো তাড়াতাড়ি হয় এবং তৈলটা উপরে ভেসে ওঠে। আপনি যদি সেই ক্ষেত্রে লবণ একটু পরে দিতে চান তাহলে কিন্তু তৈলটা একটু লেট করে ভেসে ওঠে, তার জন্য সবসময় লবণটা আগে দিবেন। এই টিপসটা হয়তো বা সবার জানা নেই। কিছুক্ষণের জন্য কষিয়ে এবং 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি এবং 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর দিয়েছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। আমি একটু ধনিয়ার গুঁড়াটা সবসময় দেওয়ার চেষ্টা করি, সেই ক্ষেত্রে হচ্ছে কি মাছ বলেন বা তরকারি বলেন খেতে এবং ফ্লেভার দোনোটাই অনেক ভালো হয়, তার জন্য সবসময় ধনিয়ার গুঁড়াটা রাখার চেষ্টা করি। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে, কারণ মাছটা বেশিক্ষণ তো রান্না করা লাগবে না, সেই ক্ষেত্রে আপনার মশলাটার থেকে একটা কাঁচা ফ্লেভার আসতে পারে। এই তো মশলাটা কষানোর জন্য আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার সবসময় মনে হয় কেন জানি মাছ ঢেকে রাখলে বা মশলা ঢেকে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, বা মশলা ঢেকে রাখলে বিশেষ করে উপরে একটা তৈল চলে আসে, তাড়াতাড়ি কষানো হয়ে যায়। তার জন্য সবসময় আমি চেষ্টা করি ঢাকনা দিয়ে ঢেকে রাখার। এই তো দেখেন কতটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে, মশলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই তো মাছগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে এবং কিছু পানি দিয়ে ঢেকে রাখবো, আবার কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমার মতো অনেকেই আছেন রান্না করেন, এটা কোনো রান্নার ভিডিও না বা আমি কোনো আপনাদেরকে রেসিপি বলতেছি না, জাস্ট আমি প্রতিদিন বাসায় যেভাবে রান্না করি আপনাদেরকে সেটাই ভিডিও করে দেখাই এবং আপনাদের সাথে শেয়ার করি ভালো লাগাগুলো। দেখেন কতটা দেখতে লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট হবে রান্নাটা ঢেকে রাখলে অবশ্যই। রান্না কমপ্লিট। 10 মিনিট রান্না করে আমি কাঁচামরিচটা উপরে দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচটা আগে দিইনি, আমার কাছে মনে হয় যে কাঁচামরিচের একটা যে কাঁচা কাঁচা ফ্লেভার ওইটা খেতে বা মানে ফ্লেভারটা অনেক ভালো লাগে, তার জন্য আমি একটু পরেই দিই। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, মাছটা দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো, লাইক করে কমেন্ট করে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।